নমস্কার কেমন আছো বন্ধুরা আজকে তোমাদের জন্য একটা অন্য জিনিস এনেছি দেখো তো তোমাদের কেমন লাগে কবিতাটির নাম বঙ্গ আমার জননী আমার দ্বিজেন্দ্রলাল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ কেন গো মাতর শুষ্ক নয়ন কেন গো মাতর রুক্ষ কেশ কেন গো মাতোর ধুলাই আসন কেন গো তোর মলিন বেশ ত্রিংশ কোটি সন্তান যার ডাকে উচ্ছে আমার দেশ বুধিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষধার আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার অশোক যাহার কীর্তি ছাইল গান্দার হতে জলদি শেষ তুই কিনা মাগো তাদের জননী তুই কিনা মাগো তাদের দেশ একতা যাহার বিজয় সেনানী হেলাই লঙ্কা করিল জয় একদা যাহার অর্ণপত ভ্রমিল ভারত সাগরময় সন্তান যার তিব্বত চীন জাপানে ঘটিল উপনিবেশ তার কিনা এই ধুলাই আসন তার কিনা এই ছিন্ন বেশ উঠিল যেখানে মুরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান ন্যায়ের বিধান দিল রঘুমণি চণ্ডীদাস জেতা গাহিল গান যুদ্ধ করিল প্রতাপাদিত্য তুই তো মা সেই ধন্য দেশ ধন্য আমরা যদি শিরাই থাকে তাদের রক্তলেশ যদিও মা তোর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর কেটে যাবে মেঘ নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর আমরা ঘুচাবো মা তোর দৈন মানুষ আমরা নাহি তো মেশ দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ ত্রিংশ কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ নমস্কার